আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আগের যুগের বঙ্গদেশে এবং আজকের bangladesh এ দুষ্টু কিছু মায়েদের আমরা ইতিহাস খুঁজে পাই। এই মাগুলি সবসময় মিথ্যার আশ্রয় নিত নিজেদের সন্তানদেরকে খাওয়ানোর ব্যাপারে, কান্না থামানোর ব্যাপারে, দুষ্টামি থেকে বিরত রাখার ব্যাপারে। কোরআনে কারিমের বাইশ নম্বর সূরা আল হজ এর তিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ফাজতানিবু রিজসা মিনাল আওসান ওয়াজতানিবু কাওলা যুর। মিথ্যা কথার কবল থেকে দূরে থাকতে হবে এবং মূর্তি পূজার আবর্জনা থেকে দূরে থাকতে হবে। এ আল্লাহ তাআলার নির্দেশ। দুষ্টু মায়েরা কি করে? নিজেদের সন্তানদের খাওয়ানোর ব্যাপারে বিভিন্ন ধরনের মিথ্যার আশ্রয় নেয়। তাদের কান্না থামানোর ব্যাপারে শুধু বঙ্গদেশেই ছিল না, আজকের bangladesh এ রয়েছে এবং পশ্চিমবাংলা, ভারত এবং অন্য অন্য দেশে আমরা দেখতে পাই। আফগানিস্তান এবং ইরানের যারা শিয়া সম্প্রদায়ের, তারা তাদের বাচ্চাদেরকে কান্না থামায় এবং বলে এজিদ বিআয়াত, ওমর মিয়ায়াত, ওমর আসছে, এজিদ আসছে। এসব কথা বললে সে দেশের বাচ্চারা কান্না থেমে, তাদের কান্না থেমে যায়। আর bangladesh এর এই দুষ্টু মায়েদের চরিত্র হলো, তারা বলে যে ভূত আসছে, তারা বলে যে সাপ আসছে, তারা এমন এমন কথা তাদের সন্তানদেরকে বলে যে এই সন্তানেরা আস্তে আস্তে এই মিথ্যার সবলে পড়ে বড় হয়। এই সন্তানেরা একদিন তাদের পিতামাতাকে মারে। কারণ কি? কারণ হলো শুরুতেই মাতা পিতার পক্ষ থেকে মিথ্যা, প্রবঞ্চনা এগুলি শিক্ষা দেওয়া হয়েছে, আর এরই মধ্য দিয়ে সন্তান বড় হয়েছে। যখন তারা বড় হয়ে দেখে আমরা তো ছোটবেলা থেকেই নির্যাতিত ছিলাম বাবা মায়ের কাছে, তাদের পক্ষ থেকে, তাই একদিন দেখা যায় এই সন্তানেরা বাবা মা তাদের উপরে হাত উঠায় এবং একটি সময় তাদেরকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। কারণ কি? কারণ কোরআনের বাইশ নম্বর সূরা আল হজের তিরিশ নম্বর আয়াতের একটু বিরোধিতা করার কারণ। আপনি মিথ্যা কেন বলছেন? সন্তানেরা তো আদর চায়, তাদেরকে আদরের মাধ্যম দিয়ে তাদেরকে লালন পালন করতে হবে। এই যে বিভিন্ন ধরনের ভুয়া কথাবার্তার আর মিথ্যা কথাবার্তার, এই বানোয়াট কথাবার্তার মাধ্যম দিয়ে তাদেরকে দূরে রাখা এবং ভয় দেখানো, তো এইগুলি ইসলাম কখনো অনুমতি দেয় না। আর সত্য মায় মায়েদের সত্যিই চরিত্র এত ভালো হয় যার কারণে তাদের সন্তানেরাও ঠিক ওইভাবে গড়ে ওঠে। তো আমাদের উচিত সন্তানদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে হবে এবং সুন্দরভাবে মনোরমভাবে তাদের সাথে ভাষা ব্যবহার করতে হবে, মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না।